In a survey at an airport, fifty-five travellers said that last year they had been to Spain, fifty-three to France and seventy-nine to Germany. eighteen had been to Spain and France, seventeen to Spain and Germany, and twenty-five France to Germany, while ten had to all three countries. How many travellers took part survey? এই প্রশ্নটা অগ্রণী ব্যাংক সিনিয়র অফিসারে দুই হাজার আঠারো সালে এসেছিল। তো এটার মানে এরকম বিষয় একটা survey করা হয়েছে বিমানবন্দরে, যেখানে আপনার পঞ্চান্ন জন ভ্রমণকারী ছিল। তারা বলছে যে গত বছরে পঞ্চান্ন জন বলছে যে আমরা স্পেন গিয়েছিলাম, তিপ্পান্ন জন বলছে ফ্রান্সে গিয়েছিলাম, আর উনআশি জন বলছে জার্মানি গিয়েছিলাম। আবার আঠারো জনকে পাওয়া গেল যারা স্পেন এবং ফ্রান্স গিয়েছে, সতেরো জনকে পাওয়া গেল যারা স্পেন এবং জার্মানিতে গিয়েছে, আর পঁচিশ জনকে পাওয়া গেল যারা ফ্রান্স ও জার্মানিতে গিয়েছে, আর দশজনকে পাওয়া গেল যারা তিনটা দেশে গিয়েছে। এখন আসলে সার্ভেটা কতজনকে নিয়ে হয়েছিল, মানে মোট কতজন সার্ভেতে অংশগ্রহণ করেছিল, এই হচ্ছে আজকের প্রশ্ন। তো এখানে আমরা প্রথমে আগে প্রথমে স্পেন যারা গিয়েছে পঞ্চান্ন জন, এটা এনএস আকারে লিখে নিই। জার্মানি গিয়েছে উনআশি জন, তারা সেভেন্টি নাইন এনজি। ফ্রান্সে গিয়েছে তিপ্পান্ন জন, অর্থাৎ এন এফ। আর স্পেন আর জার্মানি গিয়েছে সতেরো জন, স্পেন আর ফ্রান্সে গিয়েছে আঠারো জন, আর জার্মানি আর ফ্রান্সে গিয়েছে হচ্ছে পঁচিশ জন। আর ফ্রান্স, জার্মানি, স্পেন তিনটাতে গিয়েছে হচ্ছে দশ জন। আসলে আমাদের কাজ দিয়েছে যে সব মিলে কতজন সার্ভেতে অংশগ্রহণ করেছে, অর্থাৎ N union F, S union F union G, এটার মান আমাদেরকে বের করতে হবে। তাই আমরা মানে এটা সহজ একটা ফর্মুলা আছে, সেটাতে চলে যাই। S union F union G এর ফর্মুলা হচ্ছে N S plus N G plus N F minus N S intersection G, S intersection F, F intersection G R N S U মানে ইউনিয়ন এফ ইউনিয়ন জি। অর্থাৎ সিঙ্গেলগুলোকে আমরা প্লাস করে দেবো, ডাবলগুলোকে মাইনাস করে দেবো, আর ট্রিপলটা আবার মাইনাস করতে হবে, কারণ ডাবলগুলো মাইনাস হয়ে গেলে আপনার হচ্ছে ট্রিপলটার সাথে আবার কানেক্টেড আছে। এটা এটা ভেন ডায়াগ্রামে আমরা দেখব একটু পরে। তো মানগুলো বসাই দিই, পঞ্চান্ন আর এটা উনআশি, তিপ্পান্ন আর সতেরো, আঠারো, পঁচিশ প্লাস হচ্ছে দশ, তাহলে একশো সাতানব্বই থেকে ষাট বাদ দিলে একশো সাঁইত্রিশ, অর্থাৎ সার্ভেতে গিয়ে মানে অংশগ্রহণ করেছিল একশো সাঁইত্রিশ জন। এটা যদি আমরা ভেন ডায়াগ্রামে দেখি তাহলে আমাদের সুবিধা হবে, মানে বুঝতে সুবিধা হবে। সেটা কীরকম? প্রথমে এটা ধরে নিলাম হচ্ছে আমাদের জার্মানি, এটা ফ্রান্স, এটা স্পেন। তাহলে তিনজন মানে মাঝখানে তিনটার মাঝখানে কমন আছে যেটা, সেখানে বসায় দিলাম দশ।
তো এই দশজন হচ্ছে তিনটা দেশে গিয়েছে। এরপরে আমরা যদি জার্মানি আর স্পেনের কথায় আসি, জার্মানি স্পেনে আপনার ছিল হচ্ছে সতেরো জন, তাহলে সাতজন বসালেই হচ্ছে সতেরো মিলে যাচ্ছে। আর ফ্রান্স আর স্পেনে আছে হচ্ছে আপনার আঠারো জন, যার মধ্যে এখানে আটজন বসালে হয়, দশজন তো আগে থেকে দেওয়াই আছে। আর জার্মানি আর ফ্রান্সে গিয়েছে পঁচিশ জন, যার মধ্যে দশজন আগে থেকে আছে, তাহলে পনেরো জন। এরপরে আমরা মানে শুধু জার্মানিতে হচ্ছে কতজন হবে, মানে টোটাল জার্মানি উনআশি, তাহলে এদিকে পনেরো দশ আর সাত, মানে আপনার পঁচিশ বত্রিশ জন আছে, তাহলে সাতচল্লিশ জন দিলেই জার্মানির টোটালটা উনআশি মিলে যাচ্ছে। একইভাবে আপনার স্পেনে হচ্ছে টোটাল আছে পঞ্চান্ন, তাহলে আগে আছে সাত দশ আর হচ্ছে আট, মানে হচ্ছে পঁচিশ জন, তাহলে তিরিশ জন দিলে পঞ্চান্ন মিলে যাচ্ছে। আর ফ্রান্সে টোটাল আছে তিপ্পান্ন জন, তিপ্পান্ন জনের মধ্যে আপনার পনেরো আর দশে পঁচিশ আর আটে তেত্রিশ জন আছে, তাহলে আর বিশ জন দিলে হয়ে যাচ্ছে। তো এরা সবাই হচ্ছে কোনো না কোনো দেশে গিয়েছে, তাহলে টোটাল যদি আমরা যোগ করে দেই তাহলে আমরা হচ্ছে পেয়ে যাব যে একশো সাঁইত্রিশ জন, অর্থাৎ এই সার্ভেতে অংশগ্রহণ করেছিল একশো সাঁইত্রিশ জন।